আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সারা বাংলাদেশের রেডি ব্রয়লার মুরগির পাইকারি কেনাবেচার বাজার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা প্রতিনিয়ত রেডি ব্রয়লার মুরগি এবং ব্রয়লার মুরগির বাচ্চার রেট যদি জানতে চান, আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আজকে পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার মুরগির রেট সম্পর্কে আপনাদেরকে বলবো, কোন জায়গায় কত রেটে কিনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার মুরগি। তো আমাদের নিজের জেলা নওগাঁ, নওগাঁতে রেডি মুরগি কিনা বেচা হইতাছে একশত পঁচানব্বই থেকে দুইশত দশ টাকা পর্যন্ত। রাজশাহী ব্রয়লার মুরগি কিনা বেচা হইতাছে একশত পঁচানব্বই থেকে দুইশত পাঁচ টাকা। বরিশাল ব্রয়লার কিনা বেচা হইতাছে একশত ছিয়ানব্বই থেকে দুইশত তিন টাকা। সিলেট ব্রয়লার মুরগি কিনা বেচা হইতাছে একশত ছিয়ানব্বই থেকে দুইশত পাঁচ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি কিনা বেচা হইতাছে একশত ছিয়ানব্বই থেকে দুইশত তিন টাকা। বগুড়ায় ব্রয়লার মুরগি কেনা বেচা হইতাছে একশত তিরানব্বই থেকে দুইশত পাঁচ টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হইতাছে একশত তিরানব্বই থেকে দুইশত আট টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি কেনা বেচা হইতাছে একশত একানব্বই থেকে দুইশত তিন টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হইতাছে একশত তিরানব্বই থেকে দুইশত পাঁচ টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি কেনা বেচা হইতাছে একশত তিরানব্বই থেকে দুইশত ষাট টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি কেনা বেচা হইতাছে একশত আটানব্বই থেকে দুইশত দশ টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হইতাছে একশত আটানব্বই থেকে দুইশত পাঁচ টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি কেনা বেচা হইতাছে একশত তিরানব্বই থেকে দুইশত পাঁচ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি কেনা বেচা হইতাছে একশত আটানব্বই থেকে দুইশত পনেরো টাকা। এই ছিল আজকের সারা বাংলাদেশের রেডি ব্রয়লার মুরগির রেট। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন সেই জায়গার মুরগির রেট কমেন্ট বক্সে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।